ইনশাআল্লাহ আমরা ইসলামের স্বার্থকে অন্য সকল কিছুর উপর অগ্রাধিকার দেব এবং প্রাধান্য দেব ইনশাআল্লাহ। দীর্ঘ সময় পর্যন্ত আপনারা দেশের বরেণ্য ওলামায়ে কেরামের কাছ থেকে মূল্যবান আলোচনা শুনেছেন। শেষ দিকে আমি আপনাদের সম্মুখে উপবিষ্ট হয়েছি কিছু কথা বলার জন্য। কোরআনে কারীমের সূরাতুল মায়েদার ছয় নম্বর আয়াতের অংশ বিশেষ আমি তেলাওয়াত করেছি। আয়াতে কারীমাকে সামনে রেখে কিছু আলোকপাত আমি আপনাদের সম্মুখে করব। অনুরোধ থাকবে আপনাদের সকলের প্রতি যে একটু ধৈর্য ধারণ করে আলোচনা মনোযোগ দিয়ে শুনবার এবং বুঝবার চেষ্টা করবেন। দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আপনাদের জন্য প্রয়োজনীয় উপকারী কিছু কথা বলার তৌফিক দান করেন। যারা এই মাহফিলের বিভিন্নভাবে রেকর্ড করছেন, ধারণ করছেন, সাধারণ শ্রোতাদের মনোযোগ বিঘ্নিত হয় এমন কোনো কাজ করবেন না। ড্রোন ক্যামেরা স্টেজের সামনে আর উড়াবেন না কেউ। মোহতারাম হাজিরিন, আমি আপনাদের সম্মুখে কোরআনে কারীমের সূরাতুল মায়েদার ছয় নম্বর আয়াতটি তেলাওয়াত করেছি। আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের একটি অন্যতম বৈশিষ্ট্যের কথা বর্ণনা করেছেন, যেটি উম্মতে মুহাম্মাদিয়ার জন্য অনেক বড় একটি গৌরব। হাদিসের মধ্যে এসেছে, খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে একদল ইহুদি এসে ওনার কাছে মন্তব্য করলেন যে, হে খলিফা, আপনাদের ধর্মের কিতাব কোরআনে কারীমের মধ্যে এমন একটি আয়াত আল্লাহ পাক নাজিল করেছেন, লাউ নাযালাত আলাইনা মা'শারাল ইয়াহুদ লাত্তাখাযনা যালিকাল ইয়াউমা ঈদা। সেই আয়াতটি যদি আমাদের ধর্মের কিতাব তাওরাতের মধ্যে আল্লাহ পাক নাজিল করতেন, তাহলে আমরা ইহুদিরা এতই আনন্দিত হতাম, আমরা এতটাই গৌরবান্বিত হতাম যে ওই আয়াতটি নাজিল হওয়ার দিবসকে আমরা আমাদের ধর্মের জাতীয় উৎসবের দিবস হিসেবে আমরা উদযাপন করতাম। হযরত ওমর জিজ্ঞাসা করলেন, কোন আয়াত? তখন তারা কোরআনে কারীমের সূরাতুল মায়েদার ছয় নম্বর আয়াতের কথা বলল।
যে আয়াতটি আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নবীর তেইশ বছরের নবুয়তের জিন্দেগীর সবচেয়ে গৌরবজনক সময়, সবচেয়ে আনন্দ ঘন সময়, সবচেয়ে একটি উদ্ভাসিত সময় আল্লাহ পাক রব্বুল আলামিন তার পেয়ারা নবীর উপর এই আয়াতটি অবতীর্ণ করেছেন। বিদায় হজের সফরে জিলহজ মাসের নয় তারিখ আরাফার ময়দানে আল্লাহর নবী যখন ওকুফ করতেছিলেন, ওই সময়ে সোয়া লক্ষ সাহাবায়ে কেরামের বিরাট মজমা নিয়ে আল্লাহর নবী তার জীবনের স্বর্ণালী সময় এবং মুহূর্তগুলো অতিক্রম করছিলেন। ঠিক এমনই এক সোনালী মুহূর্তে আল্লাহ পাক কোরআনের এই আয়াতটি নাজিল করেছিলেন। এই আয়াতের তাৎপর্য আজ হয়তো মুসলমানরা ভুলে গেছে, অথবা মুসলমানরা বিস্মৃত হয়ে গিয়েছে, মুসলমানরা খেয়াল করে নাই। মুসলমানরা এই আয়াতের তাৎপর্য না বুঝলে কি হবে, মুসলমানদের দুশমন ইহুদিরা কিন্তু প্রথম দিন থেকেই বুঝেছিল। দুঃখ এই জায়গায়, মুসলমানরা ইসলামের দাম বুঝলো না, বুঝলো ইহুদি খ্রিস্টানরা। তবে ইহুদি খ্রিস্টানরা ইসলামের শ্রেষ্ঠত্ব এবং ইসলামের গুরুত্বের জায়গাগুলো উপলব্ধি করেছে ঠিক, বুঝতে পেরেছে ঠিক, কিন্তু এটার দ্বারা তারা নিজেরা উপকৃত হয় নাই, দুনিয়াবাসীকে উপকার করে নাই, বরং ইসলামের গুরুত্বপূর্ণ তাৎপর্যের জায়গাগুলো তারা বুঝে বুঝে সেই জায়গাগুলোকে টার্গেট করে তারা ষড়যন্ত্রের জাল বিস্তার করেছে। আর দুঃখ লাগে কপাল পোড়া ওই সকল মুসলমানদের জন্য যারা বুঝে না বুঝে ইহুদি এবং খ্রিস্টানদের ষড়যন্ত্রের সেই জালে আটকা পড়েছে, মুসলমান হয়ে ইসলামের বিপক্ষে তারা মাঠে অবতীর্ণ হয়েছে। মোহতারাম হাজরিন, কোরআনে কারীমের এই আয়াত নিয়ে ইহুদিরা কেন এমন অভূতপূর্ব অভিব্যক্তি তারা কেন ব্যক্ত করলো? এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কি বলেছেন? প্রশ্নের জবাব হলো, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলাম সম্পর্কে একটা ঘোষণা দিয়েছেন। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ বলেছেন, আমি আজ তোমাদের জন্য ইসলামকে, তোমাদের দ্বীনকে আমি পরিপূর্ণ করে দিলাম এবং এর মাধ্যমে মানব জাতির উপর আল্লাহর পক্ষ থেকে নিয়ামত পূর্ণতা লাভ করলো এবং আল্লাহর নিকট একমাত্র মনোনীত জীবন ব্যবস্থা হিসেবে ইসলাম চূড়ান্ত হয়ে গেল। মোহতারাম হাজরিন, কোরআনে কারীমের এই আয়াতের মূল কথাই হলো যে ইসলামের শ্রেষ্ঠত্ব আল্লাহ পাক বর্ণনা করেছেন এই আয়াতের মধ্যে। ইসলামের শ্রেষ্ঠত্বটা কোথায় আমাদেরকে বুঝতে হবে।
আমি কি বললাম? ইসলামের শ্রেষ্ঠত্ব। আমরা তো সকলেই জানি যে ইসলাম সর্বশ্রেষ্ঠ ধর্ম। কথা বলেন, ইসলাম সর্বশ্রেষ্ঠ ধর্ম। ইসলামের শ্রেষ্ঠত্বটা কোথায়? ইসলামের শ্রেষ্ঠত্বটা হলো অনেক কিছুর মধ্যেই নিহিত, তবে সবচেয়ে বেশি, সবচেয়ে বড় যেই কারণে ইসলাম শ্রেষ্ঠ, তার সবচেয়ে বড় কারণ হলো ইসলাম পূর্ণাঙ্গ। ইসলাম শ্রেষ্ঠ কি কারণে? কথা বলেন, ইসলাম শ্রেষ্ঠ কি কারণে? প্রত্যেকটা মানুষ এই জবাবটা দিতে হবে, এই যত লক্ষাধিক মানুষের মজমা। ইসলাম শ্রেষ্ঠ কি কারণে? ইসলাম শ্রেষ্ঠ কি কারণে? ইসলাম পূর্ণাঙ্গ জীবন বিধান, এই জন্যই ইসলাম শ্রেষ্ঠ। বলবেন হুজুর এই কথাটা আপনি আমাদেরকে দিয়ে বারবার কেন বলাচ্ছেন? এজন্যই বলাচ্ছি, কারণ এই জায়গাটাতেই ইসলামের দুশ্মনরা বারবার মুসলমানদের উপর আক্রমণ পরিচালনা করেছে। আজও উম্মতে মুহাম্মাদিয়ার এই জায়গাটাতেই ইসলামের পূর্ণাঙ্গতার উপরেই ইহুদি খ্রিস্টানদের পক্ষ থেকে, পশ্চিমা সভ্যতার পক্ষ থেকে ইসলাম বিরোধী সকল মতবাদগুলো ঐক্যবদ্ধ হয়ে ইসলামের পূর্ণাঙ্গতার উপর আক্রমণ পরিচালনা করতে চায়। যেহেতু হামলা এখানে, যেহেতু ওদের টার্গেট এখানে, যারা ইসলামকে ভালোবাসে, যারা ইসলামকে মহব্বত করে, যারা ইসলামকে নিজেদের জীবনের চেয়ে বেশি ভালোবাসে, তাদের দায়িত্ব এবং কর্তব্য হলো ইসলামের পূর্ণাঙ্গতার উপর যারা আঘাত করতে চায় সে কালো হাত ভেঙে গুড়িয়ে দিতে হবে, ভেঙে গুড়িয়ে দিতে হবে।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
পূর্ণ জীবন ব্যবস্থা, এক মুকাম্মল নিজামে হায়াত, the complete code of life. মানব জীবনের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হলো ইসলাম। এই কারণে ইসলাম সর্বশ্রেষ্ঠ ধর্ম, এই জন্য ইসলাম সর্বশ্রেষ্ঠ জীবন ব্যবস্থা, এই জন্য ইসলাম আল্লাহর নিকট মনোনীত একমাত্র জীবন ব্যবস্থা। বন্ধুগণ, এই বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ, অতীব তাৎপর্যপূর্ণ।
ইসলামকে ইসলামের দুশ্মনেরা অপূর্ণাঙ্গ সাব্যস্ত করতে চায়, ইসলামকে অপূর্ণাঙ্গ ভাবে মুসলমানদের কাছে উপস্থাপন করতে চায়। ইসলামের শত্রুরা চায় মুসলমানরা ইসলাম মানুক, তবে পূর্ণাঙ্গ ইসলামকে না মানুক, অপূর্ণাঙ্গ ভাবে ইসলামকে মানুক। ইসলামের দুশ্মনরা চায় মুসলমানরা ইসলামকে অপূর্ণাঙ্গ বানায় রাখুক, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামকে শ্রেষ্ঠত্ব দান করেছেন তার পূর্ণাঙ্গতার মাধ্যমে। ইসলামের পূর্ণাঙ্গতার অর্থ কি? ইসলামের পূর্ণাঙ্গতার অর্থ হলো এই, মানব জীবনের যতগুলো দিক আছে, মানব জীবনের যতগুলো অধ্যায় আছে, মানব জীবনের যতগুলো পার্ট আছে, প্রতিটি অধ্যায় প্রতিটি পার্টের ব্যাপারে ইসলামের পূর্ণাঙ্গ আদর্শ এবং ইসলামের পূর্ণাঙ্গ নির্দেশনা রয়েছে। আপনি সেটা আপনার ব্যক্তিগত পার্সোনাল লাইফ বলেন, মানুষের ব্যক্তিগত জীবন সম্পর্কে পরিপূর্ণ নির্দেশনার নাম হলো ইসলাম। মানুষের পারিবারিক জীবন বলেন, পারিবারিক জীবনের পূর্ণাঙ্গ দিক নির্দেশনার নাম হলো ইসলাম। আপনি মানুষের অর্থনৈতিক জীবনের কথা বলেন, অর্থনৈতিক জীবনের পূর্ণাঙ্গ নির্দেশনার নাম হলো ইসলাম। মানুষের ব্যবসায়িক জীবন বলেন, ব্যবসায়িক জীবনের পূর্ণাঙ্গ নির্দেশনার নাম হলো ইসলাম। সামাজিক জীবন বলেন, সামাজিক জীবনের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। ঠিক তদ্রূপ বলতে বলতে এ কথাও আমাদেরকে আজ চিৎকার করে জাতির সামনে, গোটা জাতির সামনে স্পষ্ট করে দিতে হবে, প্রমাণ করে দিতে হবে, সাব্যস্ত করতে হবে। ইসলাম যেরকম জীবনের অন্য সকল ক্ষেত্রের পূর্ণাঙ্গ নির্দেশনা, রাষ্ট্র রাজনীতির ক্ষেত্রে একমাত্র পূর্ণাঙ্গ নির্দেশনার নাম হলো ইসলাম। যারা ইসলামের এই সকল অধ্যায়গুলো থেকে, ইসলামের এই সকল বিভাগগুলো থেকে যে কোনো একটি বিভাগকে ইসলাম থেকে মাইনাস করতে চায়, তারা প্রকৃত অর্থে ইসলামের বন্ধু হতে পারে না, তারা ইসলামের চরম দুশমন। যারা ইসলামের যে কোনো বিভাগকে, ইসলামের যে কোনো অংশকে, ইসলামের যে কোনো অধ্যায়কে ইসলাম থেকে বিচ্ছিন্ন করতে চায়, যে কোনো নামেই হোক না কেন, যে কোনো বাহানায় হোক না কেন, যে কোনো ধান্দায় হোক না কেন, ইসলামের অঙ্গকে, ইসলামের অবিচ্ছেদ্য অংশকে ইসলাম থেকে বিচ্ছিন্ন করার তৎপরতা, এটা সরাসরি ইসলামের সঙ্গে আঘাত করা এবং গাদ্দারি করার নামান্তর। মোহতারাম হাজিরিন, দীর্ঘ এবং অনেক বড় একটা আলোচ্য বিষয় এটা, যে ইসলাম কিভাবে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, মানব জীবনের কোন কোন ক্ষেত্রে ইসলামের কি কি আদর্শ এবং কি কি নির্দেশনা রয়েছে, পূর্ণাঙ্গ আলোচনা করতে গেলে একদিনে আলোচনা করা সম্ভব নয়।
মানব জীবনের এক একটা বিভাগ নিয়ে ইসলামের নির্দেশনা এবং ইসলামের আদর্শ এক একদিন আলোচনা করতে হবে। অনেকগুলো আলোচনার বিষয়বস্তু আলোচনা করার পর পূর্ণাঙ্গ হতে পারে এই আলোচনাটা। আমি আজকে ছোট্ট এই আলোচ্য বিষয়কে আজকের ছোট্ট পরিসরে অল্প সময়ে আমি ইসলামের সকল বিভাগ নিয়ে আলোচনা করার প্রয়াস পাবো না, তবে একটা বিভাগ নিয়ে শুধুমাত্র আলোচনা করব, কারণ এই বিভাগটা ইসলামের মধ্যে সবচেয়ে বেশি মজলুম। এই অংশটা ইসলামের সবচেয়ে বেশি মজলুম, ইসলামের দুশমনদের সবচেয়ে বেশি হামলা ইসলামের এই অংশটার উপর, ইসলামের এই বিভাগটার উপর। সেটা হলো যে ইসলাম যেরকম মানুষের মানুষের ইবাদতের জন্য রাহনুমাই করেছে, পূর্ণাঙ্গ একটা ইবাদতের গাইডলাইন দিয়েছে ইসলাম, ঠিক তদ্রূপ ইসলাম মানুষকে পরিবার জীবন সম্পর্কে একটা গাইডলাইন দিয়েছে, ব্যক্তিগত সম্পর্কে যেমন ইসলাম একটা গাইডলাইন দিয়েছে, ঠিক তদ্রূপ রাষ্ট্র এবং রাজনীতি কিভাবে পরিচালনা করতে হবে সেই ব্যাপারেও ইসলাম একটা পূর্ণাঙ্গ গাইডলাইন দিয়েছে। শুধু ইসলাম পূর্ণাঙ্গ গাইডলাইন দিয়েছে এটুকুই নয়, আমাদের বক্তব্য হলো পৃথিবীতে একমাত্র ধর্ম ইসলাম, যে ইসলাম ধর্মই কেবলমাত্র রাষ্ট্র এবং রাজনীতি সম্পর্কে দুনিয়ার মানুষকে চমৎকার, নির্ভুল এবং পূর্ণাঙ্গ একটা দিক নির্দেশনা দিতে সক্ষম। আলহামদুলিল্লাহ, দুর্ভাগ্যজনকভাবে ইসলামের দুশ্মনরা তারা ইসলামকে রাষ্ট্র এবং রাজনীতি থেকে বিচ্ছিন্ন করার অশুভ পায়তারা পরিচালনা করে ইসলামকে মানুষের জীবনের সর্ববৃহৎ পরিসর রাষ্ট্র এবং রাজনীতি থেকে বিচ্ছিন্ন করে রাখার এক দুরভিসন্ধি নিয়ে তারা মুসলমানদের বিরুদ্ধে সারাশি অভিযান পরিচালনা করে চলেছে। তাই আজ দুনিয়াব্যাপী, সারা পৃথিবীব্যাপী মুসলমানদের একটা জাগরণ প্রয়োজন, মুসলমানদের একটা জাগরণ প্রয়োজন, মুসলমানদের সচেতন হওয়া প্রয়োজন। সারা দুনিয়া জুড়ে নতুন প্রজন্মের তরুণ এবং যুবক মুসলমানদের আজ নতুন যুদ্ধের রণাঙ্গন হলো ইসলামকে রাষ্ট্র এবং রাজনৈতিক ক্ষেত্রে বিজয়ী আদর্শ হিসেবে প্রতিষ্ঠা করতে হবে।
নারায়ে তাকবীর। খোদার আকাশ খোদার জমিন কায়েম করো খোদার দিন। খোদার আকাশ খোদার জমিন, খোদার আকাশ খোদার জমিন। নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ, আমি সংক্ষিপ্ত বিষয় ভিত্তিক আলোচনা করব এটার উপরে। ওলামায়ে কেরাম আছেন এখানে, আমার ছাত্র বন্ধুরা আছেন, বিশেষ করে তরুণ এবং যুবক ভাইদেরকে আমি লক্ষ্য করে বলবো, মনোযোগ সহকারে আমি কয়েকটা পয়েন্ট ভিত্তিক আলোচনা করব। আমার পয়েন্টগুলো আপনারা মনোযোগ দিয়ে একটু গভীরভাবে নোট করবেন। এটা আপনাদের জীবন চলার পথে আপনাদের আদর্শকে জাতির সামনে।